Welcome back to my channel Dipalipihu blog-এ সবাইকে স্বাগত জানাই। তো এইগুলো দেখো সন্ধেবেলার বাজার, তোমাদের দাদাভাই কিনে এনেছে টমেটো, চিচিঙ্গে, ধনেপাতা, কাঁচা লঙ্কা, শিম, আলু, তারপর হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, এগুলো কিনে এনেছে। ওলকপিও কিনে এনেছে একটা। তো এইদিকে দেখো একে একে আমি দেখিয়ে দেবো। চিচিঙ্গে, ওলকপি, শিম, টমেটো, আলু, পেঁয়াজ, আদা রসুন, গরম মশলা এগুলো নিয়ে এসেছে। তো এখন আমি হচ্ছে এই যে এটা চিকেন, আজকে হবে চিকেন। তো এই যে আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, একে একে আলুগুলো ছাড়িয়ে নিয়ে পিস পিস করে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি হচ্ছে এতে কিন্তু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। নুন হলুদ মাখাতেই হবে, না মাখালে হবে না। তো এবার আমি এগুলো কেটে নেব। তো দেখো কেটে নিয়েছি, ভালোভাবে জল দিয়ে দুবার ধুয়ে নেব। দুবার ধোয়ার পরে এতে আমি নুন হলুদ মাখিয়ে দেবো। মাখানোর পরে কেন মাখায় এটা? কারণ এতে যে জলটা থাকে সেটা কেটে বেরিয়ে যাবে নুন হলুদটা মাখিয়ে দিলে। আর ভাজাটাও ভালো হবে, কড়াই জড়িয়ে যাবে না। আর এমনিতে তেল বেশি করে কড়াই দিলে তো জড়াতে কোনো সমস্যাই হয় না, জড়ায়ও না, বেশ ভালোই ভাজা হয়ে যায়। আর এটা নতুন আলু তো দারুণ ভাজা হবে। হালকা করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। তো দিয়ে দেখো দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম হচ্ছে হলুদ, দিয়ে এবার একটা নাড়াচাড়া করতে করতেই দেখবে জল বেরিয়ে যাবে অনেকটা। নাড়াচাড়া করতে করতেই জল বেরিয়ে যাবে সুন্দর করে। তো দেখো নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। তো এবার এটাকে ঢেকে দিয়ে দেবো, রেখে দেবো। রেখে দেওয়ার পরে আবার চলে এসেছি এখানটায় সেই বাকি জলটা নিয়ে আর বাটিগুলো নিয়ে। এতে আমি কেটে নেব টমেটো। টমেটো কেটে নেব পিস পিস করে। তো কাটা হয়ে গিয়েছে। এবার নিয়েছি পেঁয়াজ, 6টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এগুলোকে এভাবে পিস পিস করে কেটে কেটে নিয়ে নেব। এবার কেটে নিয়ে এতে পেঁয়াজটা জলে দেওয়ার কারণ হচ্ছে এই যে ঝাঁঝটা থাকে, ঝাঁঝটা কেটে যায়, ওই জন্য পেঁয়াজ আমি সবসময় জলেই দিয়ে দিই। তো এখানে দেখো আদা রসুনও ছাড়ানো হয়ে গিয়েছে। এবারে ধনে পাতাগুলো একটু ধুয়ে কেটে নেব, কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো চলো এগুলো সব হয়ে গিয়েছে, পেঁয়াজ, ধনে পাতা, এখানে টমেটো, কাঁচা লঙ্কাও দিয়ে দিই আমি। মাংসে কাঁচা লঙ্কা দিবে খুবই সুন্দর লাগবে। আর এদিকে গরম মশলাও নিয়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে মাংসটাও ধুয়ে ঢাকা দেওয়া ছিল। তো এবারে এখানে চলে এলাম আদা রসুন পিসতে। আদা রসুনটা পিষে নিয়ে এ করব, রেখে দেব।
আমি কিন্তু আদাটা থেতো করেছি, রসুনটা থেতো করিনি। রসুন কিন্তু আমি এমনিতেই ঘষে বেটে দিয়েছি, রসুন থেতো করতে লাগে না, যখন বড় বড় হয় তখন থেতো করি। তো এখানে দেখো ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখানে হচ্ছে এবারে ম্যারিনেট করব মাংসটাকে। প্রথমে হচ্ছে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি, নুনও দিয়ে নিয়েছি। এবার দেবো হলুদ 2-4 চামচ, তারপরে দেব হচ্ছে গুঁড়ো লঙ্কা 3-4 চামচ বা 4-4 চামচ দিয়ে দেবো। যার যেরকম পরিমাণ খেতে ভালোবাসো ঝাল, সে সে পরিমাণ মতন ঝাল দেবে। তো এদিকে দিয়ে দিয়েছি আমি হালকা একটু নুন, আর দিয়ে দিয়েছি গরম মশলা। আমি কিন্তু গরম মশলা লাস্টে দিই না, লাস্টে দিলে স্মেলটা একটু বেশি মনে হয়, কিন্তু ম্যারিনেটে দিয়ে দিলে দেখবে খুবই স্বাদটা লাগে খেতে। আমার তো ম্যারিনেট করেই মানে বেশি স্বাদ লাগে, ওই জন্য ম্যারিনেটে আমি দিয়ে দিই। তো দেখো এখানে হয়ে গিয়েছে ম্যারিনেট করা। এবার এটাকেও আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে যতক্ষণ আলু টালু কষবো ততক্ষণ এটা আমার হয়ে যাবে। তো দেখো সব জোগাড় করে নিয়েছি। আর এখানে হয়ে যাচ্ছে আমাদের রুটি, কারণ রাতে আমাদের রুটি হয়েছে। আর এইখানটায় কাটাকুটি করেছিলাম বলে আবার এটা মুছে নিলাম। মুছে নেওয়ার পরে আবার ওইদিকে চলে যাব। ভালো করে না মুছে নিলে হবে না, সব জায়গায় পরিষ্কার করার আগে, কারণ এটা মাটির ঘর হলে একদম বাজে হয়ে যেত। তো এখানে ধরিয়ে নিয়েছি আমি সিলিন্ডার, না বড় গ্যাসটা জ্বালিয়ে, ছোটো গ্যাসে কতক্ষণ করবো, বড় গ্যাসে তাড়াতাড়ি হয়ে যাবে। তো জ্বেলে নিয়েছি। তো কড়াইটা এবার বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো তেল। কড়াইটা জাস্ট গরম হয়ে গিয়েছে, তো দিয়ে দিয়েছি তেল। এখানে দেখো তেল গরম হওয়ার মেন কিছু টেকনিক, যে ফেনাগুলো উঠেছে দেখছো, আর এদিকে দেখো আলুতে কতটা জল বেরিয়েছে, বলেছিলাম না জলগুলো বেরিয়ে যায়। তার দিকে দেখো ওই যে ফেনাগুলো উঠেছিল ওগুলো কিন্তু একদম সিম্পল হয়ে গিয়েছে। তো ধরো আলুগুলো আমি ছেড়ে দেবো, কারণ হচ্ছে পুরোটাই এ হয়ে গিয়েছে, জলগুলো সব বেরিয়ে গিয়েছে আলু দিয়ে। আর তেলও খুব সুন্দর গরম হয়েছে, সেটা তোমরা দেখতেই পারছো কত সুন্দর ফুটছে তেলটা। আর গ্যাসটাও বেশ জোরেই দিয়েছি আমি। তো এদিকে আমি হচ্ছে আলুগুলো ভেজে নেবো একে একে করে। তো আলুগুলো ব্রাউন কালার করে ভেজে নেবো, একদম ব্রাউন কালার করে ভেজে নেবো, ব্রাউন কালার করে ভেজে নেব। দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে ব্রাউন কালারটা। তো এগুলো নাড়াচাড়া করতে করতে বেশ ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এবারে এগুলোকে নিয়ে নেব।
এবার এগুলোকে তুলে নেব। দেখো কত সুন্দর ব্রাউন হয়ে গিয়েছে, দারুণ লাগছে। এরকম আলু ভাজা পেলে তো আর কিছুই লাগবে না। আমি তো এমনিতে ভাজা আলু খেতে খুবই পছন্দ করি, দু চারটে খেয়েও নিই। তোমরা কে কে রাঁধতে রাঁধতে এমন করো কমেন্টে জানাবে। তো চলো এদিকে চলে এলাম আবার তেলের দিকে। তেল গরম ছিল, আলু তুলেছি, দিয়ে দিয়েছি একে একে পেঁয়াজ কুচি, তারপরে একটু ব্রাউন কালার হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো আমি হচ্ছে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো। তারপরে দিয়ে দেবো এখানে চিনি। চিনিটা অ্যাড করতেই হবে, মাস্ট, না হলে একটু কালারটা না আসলে নয়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর এই যে ধনে পাতাটা আমি দিয়েছি, এটা কিন্তু গোড়ার দিকটা আমি দিয়ে দিয়েছি। গোড়ার দিকটা যেহেতু একটু টাইম লাগে সিদ্ধ হতে, এখানে দিয়ে দিলে বেশ ভালো করে মিশে সিদ্ধ হয়ে যায়, ওই জন্য দেওয়া। তো একে একে দিয়ে দিয়েছি আমি এখানে আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। আর এদিকে আমি হালকা করে আঁচ কমিয়ে দিব, দিয়ে আমি চলে যাব মানে মশলার ভেতরে যে মশলাটা এক্সট্রা দেবো সেটা রেডি করতে। হলুদ নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, নিয়ে এরপর এতে করে একটু জল মিশিয়ে দেবো। জলটা হচ্ছে মশলাতেও লাগবে আর ওই এতেও লাগবে, যেগুলো ভাজছি তাতে লাগবে। তো চলো দিয়ে দিই এবারে জলটা। জলটা দেওয়া হয়ে গেল। এবার নাড়াচাড়া করে দিয়ে দিই, রেখে দেবো। রেখে 3-4 মিনিট এটাকে ফুটাবো। আমি 3-4 মিনিটই বা 3 মিনিটই লাগে ফুটাতে। তো এই দেখো ফুটে গিয়েছে। এবার এতে দিয়ে দেবো আমি ম্যারিনেট করা মাংসটা, এতে দিয়ে দেবো। দেওয়ার পরে এটাকে আরও নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করতে করতে কষিয়ে কষিয়ে এ করতে করতে দেখো কত সুন্দর তেল ছেড়ে যাচ্ছে, দেখছো? তেল যখন ছেড়ে যাবে তো ভাববে বেশ ভালোই কষা হচ্ছে। তো তেল ছেড়ে গিয়েছে। আর এদিকে দেখো আমি একটু কষা কষা করব বলে আবার ঢাকা দিয়ে রেখে দেবো ওটাকে। দেওয়ার পরে দেখো জল বেরিয়ে গেছে কেমন, দেখছো? কারণ নুনটা দেওয়া ছিল না, ওই জন্য জল বেরিয়ে গেছে। তো দেখো কত সুন্দর লাগছে। এবার এটাকে আবার চাপা দিয়ে দেবো আমি। চাপা দিয়ে আবার 3-4 মিনিট বা 5 মিনিট পর আবার ঢাকনা খুলে দেবো। দেওয়ার পরে এদিকে দেখো কত সুন্দর এ করছে। গ্রেভিটা দেখেছো? দারুণ, জাস্ট দারুণ।
দারুণ স্মেল আসছিল। কেন স্মেল আসছিল বলেই তো দিয়েছি, যে গরম মশলা আমি মিনিটে দিয়েছি, ওই জন্য স্মেল আসছিল। আর এখানে অ্যাড করে দিয়েছি আমি এখন আলুগুলো অ্যাড করে দিয়েছি। কত সুন্দর ব্রাউন হয়েছে দেখেছো, একটাও বেশি কিন্তু পোড়াইনি আমি। দারুণ, হাতের কাছে কায়দা, যেমনভাবে তুমি প্রথম স্টেপগুলো নেবে লাস্ট স্টেপগুলো কিন্তু অতটাই সুন্দর লাগবে। তো এদিকে দেখো হয়ে গিয়েছে, এখানটায় আর একটু চাপা দিয়ে দেবো। চাপা দেওয়ার পর আবার চাপা খুলে দেবো। দেখেছো আবার তেল ছেড়ে গেছে, একদম তেল ছেড়ে গিয়েছে। এবারে কিন্তু আমি এখানে জল অ্যাড করে দেব। একটু নাড়াচাড়া করার পরে জলটা অ্যাড করে দেব। চারিদিকেরগুলো একদম এ করে দিলাম। এবার এই যে জলটা ছিল সেই জলটা আমি অ্যাড করে দিলাম। আর সত্যি কথা বলতে আমি নিজের হাতে ক্যামেরা ধরে কাজ করছি তো অনেকটাই অসুবিধা হচ্ছে, তাও তোমরা একটু ম্যানেজ করে নিও। অনেকে অনেক রকমভাবে রেসিপি তৈরি করে, কিন্তু আমি এইভাবেই করি। তো এদিকে ধনে পাতাটা এবারে দিয়ে দেবো। খুলে দেখে নিয়েছি যে কতটা কি ফুটবে, বেশি ফুটাবো না কারণ কষে ঠিক না ভালো করে, ওই জন্য বেশি ফুটাবো না। তো এখানে আমি এখন লাস্ট যে আগার ধনে পাতাগুলো মানে পাতা যেগুলো সেইগুলো যে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। দেখেছো একটাও কিন্তু ডাঁটা নেই, কারণ ডাঁটা আমি কষার সময় মশলা কষার সময় দিয়ে দিয়েছি, একটাও ডাঁটা নেই। তো এবার এটা কিন্তু একদম লাস্ট স্টেপ, এটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটা ফুটে যাবে। ফুটে গেলে এখানে আমি বসিয়ে দিয়েছি, তার ফাঁকে আমি আমার মনো দুধ বসিয়ে দিয়েছি, দুধটাও ফুটে যাবে। আর এদিকে আমি আমার মাংসটাও নামিয়ে দেবো। তো চলো দুধ তো হয়ে গেল, আর এদিকে মাংসের দিকে তাকানো যাক। মাংসটাও দেখো হয়ে গিয়েছে। তো এবার কিন্তু আমি গ্যাস বন্ধ করে দেবো। এটা নাড়াচাড়া করে ভালোভাবে, একটু তলায় লেগে গেছিলো কারণ অনেকক্ষণ ঢাকা দেওয়া ছিল তো, গ্যাসে নোংরা জমেছে বলে গ্যাসটি কীরকম মানে কালারিং কালারিং জ্বলছে। তো যাই হোক, এবার কিন্তু আমি গ্যাসটা নিভিয়ে দেবো, কারণ আমার রান্না হয়ে গেছে আর দুধ গরমও হয়ে গেছে। তো চলো টাটা।